আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে আলিজাস কালেকশনে। তো চলে আসলাম কিন্তু আমরা পাইকারি দামে কিন্তু আপনাদেরকে খুব চমকপ্রদ পার্টি ড্রেসের কালেকশন দেখাবো। তো আশা করি আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু সুন্দর সুন্দর ডিজাইনের যে পার্টি ড্রেসগুলো আছে তো সেগুলো কিন্তু আপনারা কেনাকাটা করতে পারেন। তো আজকে কিন্তু স্পেশালি কিন্তু পাকিস্তানি ড্রেস দেখাবো আমরা, ইন্ডিয়ান ড্রেস দেখাবো।
ইন্ডিয়ান ইন্ডিয়ান
তো আপনারা যারা নিতে চান তো আশা করি আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো কি ক্যাটালগ থাকবে ভাই আজকে?
আজকে ক্যাটালগ থাকবে হলো ইন্ডিয়ান শালিকা, শের শালিকা হান্ড্রেড ভলিউম হান্ড্রেড থাকবে। আর এগুলোর মধ্যে আপনার চার আটটা কালার থাকবে এক ডিজাইনের।
আচ্ছা ওকে, তো এখানে পাকিস্তানিও থাকে, ইন্ডিয়ানও থাকে। তো আজকে ইন্ডিয়ান কালার ক্যাটালগ থাকবে শালিকা, শালিকার ওকে বলিয়াম হান্ড্রেডে।
জি, শালিকা ভলিউম হান্ড্রেড।
তো এই হচ্ছে ক্যাটালগ আর এই হচ্ছে কিন্তু ড্রেস।
তা আমি কিন্তু
তো আশা করি আপনারা দেশের যে কোনো জায়গা থেকে এই সুন্দর ডিজাইনের যে ড্রেসগুলো আছে তো সেগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তো ভাইয়া এটার কালার কয়টা থাকে ক্যাটালগে?
এটা কালার থাকে ভাই আটটা, একটা সেট থাকে।
আটটা কালার, ওকে
আপনারা যে যারা হোলসেল নিতে চান তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন দেশের যে কোনো জায়গা থেকে। আর প্রতিটা কালারের প্রতিটা ডিজাইনের আমি এক একটা করে কালার দেখাই দিব, তা আপনারা অবশ্যই ভিডিওটা দেখে আপনারা কিন্তু অরিজিনাল প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। তো ফার্স্ট আমি একটা কফি কালারের মধ্যে দেখাই দিতেছি।
নিয়ে নিতে পারবেন। আচ্ছা ওকে,
পুরোটা ক্যাটালগের যারা অবশ্যই ইন্ডিয়ান প্রোডাক্ট পরেন তারা কিন্তু অবশ্যই বুঝতে পারবেন এগুলো একবারে সিকুয়েন্সের এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে।
তো এই যে দেখেন
কাছে থেকে আপনারা কিন্তু দেখতে পারবেন এই যে অরিজিনাল প্রোডাক্টগুলো, হ্যাঁ গলাতে ডিজাইন করা থাকবে আর ভিতরে
গলাতেও ডিজাইন করা থাকবে আর অল ওভার কিন্তু অল ওভার কিন্তু কাজ করা, এই যে অল ওভার পুরো।
হ্যাঁ এগুলো কিন্তু একবারে শিফন লাক্সারির মধ্যে থাকবে, পার্টি ওয়ার্কের ড্রেস আর ফোর পিস থাকবে। এই যে ভিতরে কিন্তু এনারের কাপড় দেওয়া আছে আর এগুলো ফুল গর্জিয়াস থাকবে। আর এটা থাকবে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা কিন্তু প্রিন্টের মধ্যে থাকবে।
ওয়াও, খুব চমৎকার।
আর এটা থাকবে স্লিপ, হ্যাঁ আর এটা থাকবে আপনাদের সেলোয়ারের কাপড়।
স্লিভের ফ্যাব্রিক টোটালি আলাদা আছে। ওকে,
এগুলো কিন্তু লং থাকবে ফিফটি প্লাসের উপরে। যে কোনো আপুরা কিন্তু ইন্ডিয়ান পার্টি ওয়ার্কের ড্রেস যারা পরেন তারা তো জানেন যে ওভার কাপড় দেওয়া থাকে। এই যে এটা থাকবে ওড়নাটা
এই একেবারে সিল্কের ভিতরে কিন্তু পিওর সিল্কের মধ্যে কিন্তু আপনারা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। ওকে, শিফনের ভিতর।
শিফন লাক্সারি, হ্যাঁ শিফনের মধ্যে লাক্সারি থাকবে, ফুল কাটোয়ার কন্যা।
আচ্ছা ওকে,
আর প্রাইসগুলো থাকবে একবারে ঈদের অফারের জন্য আমরা কিন্তু একবারে ঈদ ধামাকা দিয়ে দিতেছি আলিজাস কালেকশন থেকে অরিজিনাল ইন্ডিয়ান শির শালিকা ব্র্যান্ডের। এটা প্রাইস থাকবে মাত্র ওনলি ওয়ান তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ আমি পেস্ট কালারের মধ্যে আরেকটা কালার আপনাদেরকে দেখা দিতেছি।
ওকে, এই যে ওয়াও, একটু ধরে রাখেন ভাই, আমরা একটু ক্যাটালগটা দেখাই।
হুম
এই যে, তো কেউ যদি চান আপনারা এই ক্যাটালগটা নিতে, তো এই ক্যাটালগের ড্রেসগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে, এই যে আরেকটা কালার, এটা পেস্টের ভিতরে, কালারগুলো খুবই সুন্দর কিন্তু।
একবারে ইউনিক, একবারে ঈদ কালেকশন। যারা অবশ্যই ঈদ বা যে কোনো পার্টি অনুষ্ঠানে এগুলো কিন্তু অ্যাটেন্ড করতে পারেন। দেখেন ওয়াও নাইস, পুরোটা কিন্তু কাজ করা থাকবে।
ওয়াও, খুবই
ফ্রন্ট পার্ট, ভিতরে এনারের কাপড় দেওয়া আছে।
আর এগুলো কিন্তু অরিজিনাল, এই যে দেখেন শির শালিকা অরিজিনাল ব্র্যান্ডের ড্রেসের পিছনে কিন্তু এই সিলটা সবগুলো ড্রেসের মধ্যে থাকবে।
এই যে শালিকা,
আপনারা অবশ্যই অরিজিনাল প্রোডাক্টগুলো নিয়ে নেবেন।
ওকে, মাত্র এই যে প্রাইসটা আসবে মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা।
আর পাশে কিন্তু স্লিপ থাকবে তিন হাজার পঞ্চাশ টাকা।
এটার ওড়না সালোয়ার আমরা দেখিয়ে দিতে পারি, এগুলো কিন্তু ফোর পিস, ফোর পিস পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, এগুলো সব ফোর পিস।
এই যে সালোয়ার আর এই হচ্ছে ওড়না,
যারা অবশ্যই ইন্ডিয়ান ক্যাটালগের ড্রেস পরেন তারা কিন্তু এই ড্রেসগুলো অবশ্যই অবশ্যই আপনারা নিয়ে নেবেন, খুবই সুন্দর একবারে ঈদ কালেকশন। তো এগুলো প্রাইসও থাকবে মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা।
একেবারে ঈদ কালেকশন, তিন হাজার পঞ্চাশ টাকা।
আর আমাদের ভেরিয়েশন অবশ্যই, হ্যাঁ এটা থাকবে আপনাদের ব্ল্যাক কফির মধ্যে।
এই যে এটা আর ওকে, দেখাই আমরা কালারগুলো। তো ফ্রেন্ডস আমরা ইন্ডিয়ান ড্রেস কিন্তু দেখবো, আশা করি আপনারা কিন্তু এই ধরনের ড্রেসগুলো কিন্তু নিতে পারেন। তো আরেকটা কালার এটা, এই যে দেখেন কালারগুলো এত সুন্দর এটা।
হুম, এটা ব্ল্যাক কফির মধ্যে খুবই চমৎকার দেখেন, full all over sequence embroidery ওয়ার্কের কাজ করা থাকবে।
আচ্ছা, কফি কালারের মধ্যে এটা
ব্যাকপার্টটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। আর এটা থাকবে হাতা, হাতার অংশটা।
হাতার অংশটা।
এগুলো কিন্তু আপনাদের no copy no master copy, original Indian Shalika শের শালিকা ব্র্যান্ডের ভলিউম হান্ড্রেড।
আচ্ছা,
আপনারা অবশ্যই ক্যাটালগ সাথে পেয়ে যাবেন এক একটা করে অরিজিনাল প্রোডাক্টের।
এই বড় সাইজের ওড়না কিন্তু, বড় সাইজের ওড়না,
হ্যাঁ, ওড়নাগুলো কাটওয়ার্ক ওড়না থাকবে। এই যে পুরাটা একবারে এইভাবে সবগুলা ড্রেসের কিন্তু কাটওয়ার্ক ওড়না করা থাকবে।
কাটওয়ার্ক করা আছে। ওকে,
প্রাইস থাকবে মাত্র অনলি ওয়ান তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ টাকা।
এটা হলো বাসন্তী কালারের মধ্যে খুবই চমৎকার একটা কালার।
এই যে দেখেন বাসন্তী কালারের ভিতরে কি সুন্দর ভেরিয়েশন, আশা করি এটাও ভালো লাগবে আপনাদের। ওকে,
এই ক্যাটালগের সবগুলা কালার কিন্তু খুবই ইউনিক, একবারে আনকমন ডিজাইন। দেখেন ওয়াও,
এটা ফাল্গুনের জন্য আপনারা নিয়ে নিতে পারেন, একটু বাসন্তী কালারের মধ্যে আছে এটা। এই যে দেখেন কাজগুলা মানে খুবই চমৎকার আর খুবই সুন্দর।
খুবই চমৎকার। দেখেন এটা হলো ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট।
ব্যাক পার্ট, এই যে স্লিভের ফ্যাব্রিক আলাদা, ফোর পিস কিন্তু এগুলা।
আর নিচ পাশে আপনাদের স্লিপ থাকবে, আপনারা চাইলে ফুল হাতা দিয়েও বানিয়ে নিতে পারবেন।
এই যে দেখেন ইনারের সালোয়ার ফ্যাব্রিক আর এই হচ্ছে ওনা।
হ্যাঁ, ইনারের কাপড় ভিতরে দেওয়া আছে, সেট করা আছে। আর এটা থাকবে ওড়নাটা।
তো আশা করি
দোপাট্টাগুলো কিন্তু খুবই চমৎকার, দেখেন ওয়াও নাইস, ফুল কাটওয়ার্ক কাজ করা।
খুবই চমৎকার, খুবই সুন্দর।
প্রাইস থাকবে মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা।
দাম পড়বে মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা। ওকে,
আর একটা কালার খুবই চমৎকার,
এটা আরেকটা কালার, এটা একটু দেখি আমরা ক্যাটালগটা। ওকে,
খুবই নাইস কালার।
প্রত্যেকটা ডিজাইনই তিন হাজার পঞ্চাশ টাকা কিন্তু দাম পড়বে, মানে কালার চেঞ্জ মানে কিন্তু ডিজাইনও চেঞ্জ হচ্ছে। এই যে দেখেন কালারগুলো খুবই সুন্দর, গলাতে ডিজাইন করা থাকবে, অল over all over কাজ করা।
এই যে একবারে update colour,
এই যে নিচের অংশে কিন্তু এরকম থাকবে ব্যাক সাইডটা। আর এ হচ্ছে Silver fabric, silver fabric totally আলাদা থাকবে।
এটা থাকবে স্লিপ। হুম,
তো আপনারা যার যেরকম সুবিধা আপনারা কিন্তু বানিয়ে নিতে পারবেন, চাইলে ক্যাটালগ ডিজাইনে বানাতে পারবেন, পাশাপাশি আপনার মন মতো বানাতে পারবেন। এই হচ্ছে ওড়না, ওনাগুলো খুবই সুন্দর,
আপনারা অবশ্যই ঈদের কালেকশনগুলো আগে থেকে করে নেবেন, তাহলে আপনারা অবশ্যই কিনে সাশ্রয় পাবেন আমাদের আলিজাস কালেকশন থেকে।
ওনাতেও কিন্তু কাজ করা আছে। এই যে ওনার কাজটা একটু দেখাই আমরা ভাইয়া, এই যে এই যে দেখেন, এই যে পুরোটাই কাজ করে এবং মাঝখানে কিন্তু কাজ করা থাকবে এই যে ফুলের ভিতরে।
এই যে পুরোটা কাজ করা, এই যে হ্যাঁ হ্যাঁ একবারে ফুল গর্জিয়াস কাজ করা থাকবে।
এই যে দেখেন, আপনারা যদি একটু ইনসাইডটা খেয়াল করেন, আমরা একটু ইনসাইডটা দেখাই। এই যে দেখেন, এই যে ইনসাইডে কিন্তু কাজ করা, এই যে এই যে দেখেন, দেখলে বোঝা যাবে এই যে এমব্রয়ডারি কিন্তু এটা, হ্যাঁ খুবই সুন্দর। ওকে, দাম পড়বে তিন হাজার পঞ্চাশ।
তিন হাজার পঞ্চাশ টাকা। শুধু অনলাইন শপের জন্য আপনারা কিন্তু এই ধামাকা প্রাইসগুলো পেয়ে যাচ্ছেন আলিজাস কালেকশনে, এক্সক্লুসিভ ইন্ডিয়ান শির শালিকা ব্র্যান্ডের।
আরও কালার হবে। ওকে,
কালারগুলো কিন্তু খুবই নাইস, একবারে ইউনিক। দেখেন এর আগে আপনারা এই কালারগুলো কিন্তু পান নাই। দেখেন অনলাইনের জন্য দেখেন খুবই চমৎকার চমৎকার হিটলিস্ট কালেকশন, ওয়াও নাইস একটা কালার দেখেন, খুবই দেখার মতো, যে কোনো আপুরা কিন্তু নিয়ে নিতে পারেন।
এই যে দেখেন কালেকশনগুলো খুবই সুন্দর।
স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন যে কোনো জায়গা থেকে। দেখেন এটা থাকবে ওড়নাটা
তো দেশে যে কোনো জায়গা থেকে কুরিয়ারের মাধ্যমে আপনারা ইনবক্স করবেন, আশা করি কাঙ্ক্ষিত কালেকশনগুলো পেয়ে যাবেন মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা দেখবো আমরা একদম গ্রিনের ভিতরে। ওয়াও, এই ক্যাটালগটা আমার মনে হয় আপুরা দেখলে কিন্তু কিনতে গিয়ে আমার মনে হয় এটা সিরিয়াল লাগবে কিন্তু, এটা কি সুন্দর, একেবারে সবুজ সতেজ।
হুম খুবই সুন্দর। হুম
ওকে, কালারটাও খুবই চমৎকার। এই যে দেখেন,
ওয়াও নাইস কালার দেখেন, খুবই চমৎকার।
ওয়াও চমৎকার কালেকশন, আমাদের ন্যাশনাল কালার। এই যে দেখেন
এটা থাকবে ফ্রন্ট পার্ট,
গ্রিনের ভিতরে, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এই হচ্ছে ব্যাক সাইড,
এটা ব্যাক পার্ট, পাশে স্লিপ থাকবে।
এই যে পাশের স্লিভ,
আর ভিতরে এনারের কাপড় অবশ্যই দেওয়া আছে, ভিতরে এনার কাপড়টা অবশ্যই দেওয়া আছে।
রাইট।
আর সালোয়ারের কাপড় ফুল ফ্রিসে থাকবে বাটারের মধ্যে ইন্ডিয়ান।
এই যে
এই যে এটা থাকবে দোপাট্টাটা।
এটা হচ্ছে দোপাট্টাটা, খুবই চমৎকার ডিজাইন, খুবই সুন্দর কালেকশন, মাত্র তিন হাজার পঞ্চাশ টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সট এই যে আর একটা ডিজাইন পেয়ে যাবেন আপনারা।
লাস্ট কালারটা দেখা দিতেছি। আর সবগুলো ক্যাটালগের কিন্তু পাশে কিন্তু এই যে আটটা ক্যাটালগের আটটা ইয়ে ডিজাইন পাবেন।
ওকে, তো আমরা এই ক্যাটালগটা একটু দেখব।
হ্যাঁ
এই যে দেখেন শালিকা, অরিজিনাল কিন্তু ইন্ডিয়ান ব্র্যান্ড এটা।
শের শালিকা,
ওকে, তো এই কালারটা খুবই সুন্দর, তো চাইলে আপনারা কিন্তু এটা নিতে পারেন।
খুবই চমৎকার কালারগুলো দেখেন, ওয়াও নাইস একদম।
এই যে দেখেন কালারগুলো আপনারা দেখবেন যত ততই কোনো না কোনো ডিজাইন ভালো লাগবে। তো অনেক আপুরা আছেন আপনারা তিনটা ড্রেস না কিনে একটা ড্রেস কিনবেন, আশা করি কাঙ্ক্ষিত ড্রেস কালারগুলো আপনারা পেয়ে যাবেন।
এটা হলো ব্যাক পার্টটা, এটা থাকবে স্লিপ,
এই হচ্ছে ব্যাক সাইড। ওকে,
আর এটা সেলোয়ারের কাপড় থাকবে পুরো ওভার সাইজ, একবারে ফিফটি প্লাসের উপরে লং আছে। আপনারা কিন্তু নিশ্চিন্তে এই ড্রেসগুলো নিয়ে নেবেন। No copy no master copy, original Indian প্রোডাক্টগুলো দেখেন একবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছে
দাম পড়বে মাত্র মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ওকে, তো আমরা আলিজাস কালেকশনের যে নাম্বারটা আছে নাম্বারটা দেখিয়ে দিব।
প্রাইস থাকবে তিন হাজার পঞ্চাশ। এই যে অ্যাড্রেসটা বলে দিতেছি, আলিজাস কালেকশন, Dhaka new super market, তিনশো বিশ নম্বর দোকান, তৃতীয় তলা, দক্ষিণ বি ব্লক, ঢাকা বারোশো পাঁচ। তো আপনারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের শপে চলে আসবেন। অবশ্যই আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, যেহেতু সামনে ঈদ এসে পড়ছে, আমাদের বিভিন্ন কালেকশন বিভিন্ন ভেরিয়েশন আছে, আপনারা কিন্তু অবশ্যই চাইলে শপে চলে আসবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।